আপনাদের সঙ্গে দীর্ঘদিন পর আমাকে দেখা হলো। আমি পনেরো সালে হজ করেছি, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি বাইশ সালে আবার ওমরা করে আসলাম।
আলহামদুলিল্লাহ।
এবারে আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, এবারে হজে যাওয়ার জন্য আমি অলরেডি টাকা জমা দিয়েছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। কিছুক্ষণ আগে আমার এই ছোট ভাই যে কথাটি বললেন সেটা হচ্ছে কি, আমি পনেরো সালে আমেরিকা থেকে হজে গেছি। ওখানে আমেরিকা থেকে যারা হজে যায় তারা ভিআইপি হিসাবে ওখানে যায়। আমেরিকার একটা উন্নত দেশ, ধনী দেশ, ওখানে যারা যায় তাদেরকে সেইভাবেই ওখানে আপ্যায়ন করা হয়। যাই হোক, আমি দুটি কথা বলতেছি। আমি আমেরিকা থেকে গেলেও বাংলাদেশের মানুষ আমি, ঠিক না? আমি বাংলাদেশের গ্রামের মানুষ, সেই জন্যে গ্রামের লোক দেখলে পারি আমি চিনতে পারি এই লোকটার বাড়ি এই গ্রামে। আর শহরের লোক দেখলে পারো তাকেও চেনা যায় এই লোকটা শহরে বসবাস করে, ঠিক না?
জি।
আমি ওখানে যে বড় দুঃখের সঙ্গে আমি লক্ষ্য করলাম, আমার দেশের যেসব হাজি ভাইরা ওখানে হজ করতে গেছে সবাই ম্যাক্সিমাম গুলাই আমার তো মনে হয় যে পঞ্চাশ পঞ্চান্নর নিচে বোধহয় কেউ নেই, ষাট পঁয়ষট্টি সত্তর পর্যন্ত। তো ওনারা যে করুণ অবস্থায় ওখানকার নিয়ম কানুন যেটা করতে হয়, ওনারা খুব কষ্ট করে সেটা মানে পালন করার চেষ্টা করেছে এবং ওনাদেরকে এমনভাবে রাখা হয়েছে অনেক দূরে। ওখানে যে যে আপনার হেরেম শরীফে আসে যে আমরা পাঞ্জিখানা নামাজ আদায় করবো, এটা কিন্তু আশা আমাদের সবাই। আর সবচেয়ে আনন্দ এটা হচ্ছে কি, এখান থেকে আমরা বলি কাবাতে শরীফ হচ্ছে আল্লাহ, যখন ওই কাবা ঘরটার সামনে দেখি আত্মাটা ভরে যায়, এর চাইতে আর শান্তি আর কিছু থাকে না। আপনারা তো যারা গেছেন হচ্ছে আপনারা সবাই জানেন। একটা জিনিস হচ্ছে কি, মনের মধ্যে একটাই তৃপ্তি আসে, সেই তৃপ্তিটা হলো কি, যে এখানে আমরা আসছি কি আল্লাহ রসুলের সন্তুষ্টি। কোনো দুনিয়াদারির কোনো কথা মানে খেয়াল থাকে না, একেবারেই থাকে না। এর মধ্যে যারা বয়স্ক দীর্ঘক্ষণ যদি ওখানে বসে থেকে আমরা তসবিহ দেওয়া করি বা সূরা কেরাত করি, বিভিন্ন আমল করি, হ্যাঁ, তাহলে কিন্তু আর ফায়দা আপনারা জানেন, সবাই জানে, আলেম জানে আছে ওনারা জানে। কিন্তু এই বয়স্ক লোকগুলো দীর্ঘক্ষণ ওখানে থাকতে পারেন না, বাথরুম যেতে হয়। বয়স্ক লোকের কিন্তু বাথরুমে যাওয়ার মানে তারা সবচাইতে বেশি, এটা কিন্তু কষ্টকর অবস্থা। এখান থেকে উঠে যে সে বাথরুম করে আবার উজু করে আসে আবার হলে বসা, এটা তাদের জন্য সম্ভব হয় না। তো সেই কারণে হজ যখন ফরজ হয়ে যায়, হজ যখন ফরজ হয়ে যায় অবশ্যই তাকে যেতে হবে। ফরজ মানে কি? আপনার অর্থ শর্ত হচ্ছে আল্লাহ আপনাকে সম্পদ দিছে, সম্পদে যে কোনো টাইমে হজ যেতে পারবেন। কিন্তু আপনি ভাবেন যে আমার মেয়েকে বিয়ে দিয়ে যাব, ছেলেকে বিয়ে করায় যাব, এইভাবে থিয়ে যাব, এটা কিন্তু কথা না। আপনার হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি যেতে হবে।
অবশ্যই।
আমি হাদিসের মধ্যে পড়ছি যে হজ ফরজ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এক বিন্দু দেরি করা যাবে না। যা যিনি বললেন না যে দশ কাঠা জমি ধারে ধারে দিয়ে দিচ্ছে, আমি আপনাকে দিই। এই যে লোভ লালসা, এই লোভ লালসা কেন করে, কেন করবো? আমার গায়ে যে কাপড়টা পরে আছে খুব যত্ন সহকারে ইস্ত্রি করে ধুই মুই, এইরকম আমি কথা বলতে বলতে যদি এখানে পরে দেয়, আল্লাহ যদি আমাকে উঠে নেয়, তাহলে এই কাপড়ের কোনো দাম আছে? এই চশমার কোনো দাম আছে? কোনোই দাম নেই। এসে কি মরে যাওয়ার পরে কিছুক্ষণের মধ্যে আমি শক্ত হয়ে যাবো, তখন আমার এই গায়ের জামাটা কিন্তু খোলা যাবে না। খোলা যাবে কি? এটা কেসি দিয়ে কাটতে হবে। তাহলে এই পোশাকের দাম কি আর অর্থের কি দাম আছে? আপনি অর্থ হলে কার জন্য রাখেন? শোনেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, বিশ্বের সবচাইতে বড় দেশ ইন্ডিয়া, সেখানে আমার যাওয়ার এবং বসবাস করার তৌফিক আল্লাহ পাক আমাকে দিয়েছে। লোভ লালসা, টাকা পয়সা এদিকে আর এদিকে যথেষ্ট, যথেষ্ট যা হচ্ছে এখন খালি দেওয়া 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 দেওয়া। এই যে দেওয়ার ওপর থাকলে এটা সন্তুষ্টি কার জন্য? আল্লাহ। আপনি সাদকা দিবেন, আপনি গরিব দুঃখীকে দান করবেন, মসজিদ মাদ্রাসাকে দান করবেন সাধ্য মতো, সাধ্যের বাহিরে তো আপনি দিতে পারবেন না। আর বর্তমানে জামানা কেউ যদি আসে হাত পাতায়, তাকে কিন্তু একটা বিস্কিট কেউ রাস্তার ফকির দশ টাকার নিচে কিন্তু দিতে পারবেন না। হ্যাঁ, তো আর এই অবস্থাতে বিভিন্ন জায়গাতে মসজিদ, বিভিন্ন জায়গাতে মানে মাদ্রাসা, বিভিন্ন জায়গাতে ওয়াজ নসিহত হচ্ছে, আপনার থেকে দাওয়াত করবে, হাজী সাহেবকে দাওয়াত করে সম্মান করে দাওয়াত করবে। কিন্তু কথা হচ্ছে সেখানে যাবে, সেখানে আপনার সাধ্য মতো সাদকা দিবেন, ওখানে আপনি দান খয়রাত করবেন, হ্যাঁ, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য। তো সেইখানে কিন্তু আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমরা যারা আল্লাহর ঘর তওয়াফ করে আসছি, আল্লাহ পাকের মেহেরবানি, সবাই হয়তো যাইতে পারে না, অর্থ থাকলেও হয়তো যাইতে পারে না। আমার জীবন দশায় আমি দেখছি, আমার বাড়ি হলো ওই যে জুড়ি মাছ পাড়া, চেনেন সবাই। তো ওখানে আমার এক মুরব্বী ছিল, ওনার নাম হলো অনেক আগে মারা গেছে, মহেশ গড়ালুর নাম ছিল। হ্যাঁ, তো উনি আমি দেখছি, আমি যখন ছোটবেলায় ক্লাস থ্রি ফোরে পড়ি, উনি সবার আগে সবার আগে শুক্রবারের দিনে মসজিদের সামনে এসে উনি বসে থাকতেন, না হলে পরে দেড় দুই ঘন্টা আগে যত লোক যাইতো, আমার খুব এত মনে আছে, মুখটা আমার চোখের সামনে বসে, সবাইকে ছোট বড়টা ডাকে, সবাইকে ডাকে বলতো, বাবা আমি এবার একটু হজে যাওয়ার নিয়ত করেছি, হ্যাঁ, আল্লাহ পাকের কাছে দোয়া কর, আল্লাহ যেন আমাকে কবুল করে, বুঝছেন? এইটা আমি দেখলাম যে আমার না হলে পরেও দশ বারো বছর যাব উনি এই কথাটাই বলতে থাকলেন, এই কথাটাই বলতে থাকলেন, অথচ ওনার হজ ফরজ হয়ে গেছে আগেকার দিনের কথা। যাই হোক, তো উনি কিন্তু শেষ পর্যন্ত যাইতে পারেন, আল্লাহ পাক ওনাকে যাবার অনুমতি দেয়নি। কেন দেয়নি আল্লাহ পাকই জানে, আমি জানি না। কিন্তু ওনার যদি খুব আফসোস হয়, উনি এতই আশা করেছিলেন, তখন হয়তো হজে যাওয়ার খুব মানে ইয়ে ছিল আর কি, ব্যবস্থাপনাটা ভালো ছিল না, ওই যে জাহাজে করে যাইতে হইতো এবং দীর্ঘ সময় লাগতো, ঠিক না? যাই হোক, তো উনি যাইতে পারেন, সেই জন্য অর্থ থাকলেও যাওয়া যায় না যদি আল্লাহ পাক কবুল না করে। তো আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী, আমি অলরেডি টাকা জমা দিছি, হ্যাঁ, হজের টাকা আমি ছয় লাখ টাকা জমা দিচ্ছি, আমি এবং আমার স্ত্রী, বাকি টাকা পরে দেবো। তো আল্লাহ পাকের কাছে আমি চাই এবং আপনারাও দোয়া করবেন আল্লাহ পাক যেন আমাকে কবুল করেন।
আমিন।
এটা এটা আমার একটা শেষ আশা, আর কোনো চাওয়া পাওয়া নেই, কিচ্ছু আল্লাহ কাছে চাই, শুধু চাই আল্লাহ রসুলের সন্তুষ্ট চাই, আর কিছুই চাই না, কিছুই চাই না।
আলহামদুলিল্লাহ।
এখন শুধু দেওয়ার পালা, দেওয়ার পালা। কি করবো অর্থ, কি হবে অর্থ, একটা টাকা আমার সঙ্গে যাবে না, একটা টাকা। তাহলে আল্লাহর কাছে আমি বলি যে আল্লাহ তুমি আমার কাছে যেভাবে রাখছো, হ্যাঁ, তুমি বাকি জীবন এইভাবে চালাও, তোমার প্রতি লাখো শুকরিয়া। আমার।